এ নিয়ে পাঁচবার পাঁচবার লাইভে আসলাম, পাঁচবার লাইভ কেটে কেটে যাচ্ছে। আশা করি লাইভটা ঠিকঠাক থাকবে। টোটাল পাঁচবার আসলাম, পাঁচবার কেটে গেছে। তো যাই হোক, এই মুহূর্তে আমি লাইভে আসছি, আমি ক্যাপশন এই জন্য কিছুই লিখে নাই। এই মুহূর্তে আমি লাইভে আসছি আমাদের গুলশান শোরুম থেকে অনেকদিন পরে, এবং আমার হাতে যেই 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 শাড়িগুলো আছে সবগুলো আপনারা অফারে পাবেন। এগুলো এক দুই পিস করে করে আছে, আমি এই জন্য একদমই টাইম নিব না। কে কোথায় থেকে আছেন জয়েন করে ফেলেন। দেখি চকলেট শাড়ির একটা কালার আছে, দেখা যায়। আচ্ছা, এর মধ্যে চকলেট শাড়িরও একটা কালার আছে, আমি সেটাও একটু আপনাদেরকে দেখা দিচ্ছি। কে কোথায় থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি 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 করে কমেন্ট করে ফেলবেন।
ক্যাপশন দেন না একবারও।
আমি ক্যাপশনে কিছুই লিখতে পারি নাই, কারণ বারবার করে নেটওয়ার্কে লাইভটা কেটে যাচ্ছিল। হোপফুলি এবার লাইভটা ঠিক থাকবে। চকলেট শাড়ির সব কালার শেষ, হ্যাঁ যত কালার ছিল আমাদের কাছে সব কালার শেষ, অনলি এখন এইটা হবে। হ্যাঁ, এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। আর পরবর্তীতে রিস্টক হলে আমরা ডেফিনেটলি আপনাদেরকে জানাই দিব, পরবর্তীতে রিস্টক হলে আমরা ডেফিনেটলি আপনাদেরকে জানাই দিব। ওকে, তো এটা হচ্ছে দেখেন শাড়িটা এরকম নাইসলি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর শাড়িটা দেখেন, ওয়াও বিউটিফুল একটা শাড়ি। চকলেট শাড়ি লাভাররা কারা কারা আছেন, কোথা থেকে দেখছেন কমেন্ট করে ফেলেন। এন্ড এই কালারটা অনলি হবে, যত চকলেট শাড়ি দেখাইছিলাম all sold out. Okay, so এটা যা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। Thank you so much. Hopefully এই লাইভটা ঠিকঠাক থাকবে। টোটাল পাঁচবার কেটে যাওয়ার পরে ফাইনালি হচ্ছে যে লাইভটা কানেক্টেড মানে করতে পারছি। সো আশা করি যে আপনারা হচ্ছে লাইভটাকে শেয়ার করে দিবেন। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিস, চকলেট শাড়ির এই একটাই কালার হবে। অ্যান্ড আপনারা জানেন এই সঞ্জনা ব্র্যান্ডের অরিজিনাল চকলেট শাড়ি Bangladesh এর বেস্ট প্রাইসে অনলি Sanvee's by Tony তে পাবেন অনলি সতেরোশো আশি টাকায়। আপনাকে একটা পাঁচ হাজার ছয় হাজার টাকার শাড়ির লুক দিবে এই শাড়িটা। অনলি এই শাড়িটা আপনি পাবেন শুধুমাত্র কত টাকায়? অনলি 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 এই সুন্দর শাড়িটা পাবেন অনেক কম প্রাইসে, অনলি সতেরোশো আশি টাকায়। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। চকলেট শাড়ির অন্য সব কালারগুলো আমাদের সোল্ড আউট হয়ে গেছে। আরো কালার যদি আসে আমরা পরে আমরা দেখা দিব। এখন আশা করি যে লাইফটা একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে, সবকিছু ঠিকঠাক আছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওকে, এই চকলেট শাড়িটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। একদম একদম ঠিকঠাক আছে কিনা, লাইফটা ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা। আরিয়া চৌধুরী আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? রত্নামণি, কাঞ্জিভরম শাড়ি সোল্ড আউট হয়ে গেছে আপু। কাঞ্জিভরম শাড়ি যদি নেক্সট টাইম আসে ডেফিনেটলি আমরা আপনাদেরকে দেখাই দিব। এন্ড আমার পরা যে শাড়িটা, এই শাড়িটা ভেরি নাইস। এই শাড়িটা হচ্ছে গ্রিন কালারের একটা শাড়ি আমি পরে আছি। হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন কালারের একটা শাড়ি আমি পরে আছি। এটা আমরা পরে দেখাচ্ছি। আর এরপরে দেখেন এই শাড়িগুলো, এই শাড়িগুলো অনেক সুন্দর, মানে একদমই সফট পিওর শিফন শাড়ি যেগুলোকে বলে, একদমই সফট। অ্যান্ড এটা হচ্ছে যে আমি দেখাই দিচ্ছি, ওয়াও ভেরি নাইস একটা শাড়ি, কালারটা খুব সুন্দর, কালারফুল, অনেক অনেক সুন্দর একটা শাড়ি। একদমই আমরা হচ্ছে শেয়ার সময় নিব না। রুমান আক্তার রুমি লিখেছেন share done, thank you so much, thank you thank you thank you. Fatema Mim লিখেছে সুন্দর লাগছে আপনাকে, thank you so much আপু। বলছো ওই গ্রুপের মধ্যে সবাই একটা একটা করে লাভ লাইক পাও দিয়ে দিবেন, একটা একটা করে লাভ লাইক পাও দিয়ে দিবেন। ওকে, সো এইটা হচ্ছে যে আপনার আরেকটা নাইস একটা কালার, যার এইটা লাগবে সেটা নিয়ে নেবেন। এটা হচ্ছে অন্য আরেকটা সুন্দর একটা শাড়ি, যার এইটা পছন্দ হচ্ছে just go for this one. R with your beautiful blouse piece and একদম পিওর শিফনের মধ্যে। এটা হচ্ছে যে আপনার পার করা আছে একটু, এই যে দেখেন আহ এরকম খুব সুন্দর একটা পার করা আছে, খুবই সফট। এই পাশের পাড়টা দেখেন খুবই সফট করে করা, অনেক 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 সুন্দর। আপু চলে আসছে, এই যে আপু, এই যে আপু, এই যে এই যে এই যে এই যে এই পাশে
বিএনপি জেনারেল আসছে, তারা।
আপু চলে আসছে, এই যে পাশে। এটা হচ্ছে দেখেন, এটা আরেকটা সুন্দর একটা কালার, মাশাআল্লাহ অনেক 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 নাইস, জোস একটা কালার। দেখেন একটা থেকে একটা বেশি সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর। আমি জাস্ট হচ্ছে যে টাইম নিব না, একটা একটা করে আমি আপনাকে দেখা দিচ্ছি। যারা এই ধরনের শাড়ি পরতে পছন্দ করেন, অনেক বেশি soft and comfortable, you know, এই শাড়িগুলো একদম গায়ের সাথে জাস্ট লেগে থাকে, হ্যাঁ একদম গায়ের সাথে জাস্ট লেগে থাকে। যারা এই ধরনের শাড়ি পছন্দ করেন, আহ ওয়াও লুক, শাড়িটা খুবই সুন্দর, কালারটা এত নাইস, জাস্ট গায়ের সাথে আপনার লেগে থাকবে।
মিতু, এটা দেখাও।
যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। লাইভটা ঠিকঠাক আছে কিনা একটু আমাকে জানান তো, লাইভটা ঠিকঠাক আছে কিনা আমাকে একটু জানান তো। তুমি যা পরো সুন্দর লাগে। Mrittika Rupa, thank you so much আপু। ওয়াও, এই কালারটা খুবই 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 সুন্দর দেখেন, with your beautiful blouse piece, with your beautiful blouse piece, this is your beautiful sari, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর শাড়িটা দেখেন, ব্লাউজটা দেখেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। দেখেন এই কালারটা খুবই নাইস আর একদমই সফট। আর এগুলো আমাদের কাছে আর বেশি পিস বেশি পিস করে নাই, এই জন্য আমি হচ্ছে তাড়াতাড়ি করে দেখা দিচ্ছি। এই মুহূর্তে লাইভ করছি আমি পুলিশ প্লাজার শোরুম থেকে। আপনাকে একদম বলিউড নায়িকাদের মতো লাগছে, অনেক সুন্দর। সাদিয়া ইসলাম রূপপুর, আচ্ছা thank you so much আপু, thank you thank you thank you. আমার পরা শাড়িটা খুবই সুন্দর। আচ্ছা যার যেটা লাগবে সে আগে এটা দেখেন, এই শাড়িটা অসম্ভব সুন্দর, এই শাড়িটাও যে পরবে তাকেই খুব ভালো লাগবে। দেখেন এইটা আপনার খুবই সফট হবে, খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সফট অ্যান্ড খুবই সুন্দর একটা শাড়ি। ক্যাপশনটা একটু এডিট করে দাও ফাহিম,
কি লিখবো?
দেখো এত কমে সব শাড়ি। দেখেন এইটা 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 যা লাগতেছে সেটাকে নিয়ে নেন with your beautiful blouse piece. মাশাআল্লাহ, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা বেশি নাইস, একটার থেকে একটা শাড়ি বেশি নাইস হবে। যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এরপরে আসেন আমি আরেকটা সুন্দর একটা কালার দেখা দিচ্ছি। ওয়াও, এই কালারটাও আমার অদ্ভুত সুন্দর লাগে, এই কালারটাও আমার অসম্ভব সুন্দর লাগে, অদ্ভুত সুন্দর লাগে। যার এই কালারটা লাগে সে এই কালারটাকে নিয়ে নেবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা শাড়ি দেখেন, ওয়াও বিউটিফুল একটা শাড়ি দেখেন। এইটা এটা অপূর্ব সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ। এটার আমি হচ্ছে ব্লাউজ পিসটা একটু আপনাদেরকে ধরে দেখাই দিই, একদমই সফট। যারা চান না যে শাড়ি পরার পরে একটু স্লিম লাগবে দেখতে, অনেকের একটা ধারণা যে শাড়ি পরলে মনে হয় মোটা লাগে দেখতে, বাট না, কিছু কিছু শাড়ি আছে পরলে এত স্লিম লাগে দেখতে, লাইক এই শাড়িটা পরলে আপনাকে অনেক বেশি স্লিম লাগবে with your beautiful blouse piece. And কালারটা খুবই nice, colour combination just lovely একটা কালার কম্বিনেশন, এটা এটা খুবই ভালো লাগবে। And price is so reasonable, so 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 reasonable. এটার প্রাইস কত? অনেক অনেক কমে পাবেন এই শাড়িটা, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন।
চোদ্দশো আশি মাত্র, চোদ্দশো আশি।
হ্যাঁ অনলি চোদ্দশো আশি করে এই শাড়িগুলো ডিসকাউন্টে যাচ্ছে। এগুলোর রেগুলার প্রাইস ছিল তিন হাজার পঞ্চাশ করে, ডিসকাউন্ট প্রাইস চোদ্দশো আশি করে। এই শাড়িটা যাবে ডিসকাউন্টে চোদ্দশো আশি টাকা। তুমি এডিট করে দিছো, একটু ইয়াকে বলো, জহিরকে বলো।
হ্যাঁ,
যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। হ্যাঁ যার এটা লাগতেছে আপু সে জাস্ট এটাকে নিয়ে নেন। ওয়াও, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি। হোপফুলি এই লাইভটা ঠিকঠাক থাকবে। টোটাল পাঁচবার ট্রাই করার পরে লাইভে আসতে পারছি। আজকে সামহাও হচ্ছে যে কোনো একটা সমস্যা ফেসবুকের বা হচ্ছে যে মানে কোনো একটা সমস্যা হয়েছে আর কি, এই জন্য হয়তো আপনারা লাইভটা কানেক্ট করতে পারতেছিলাম না। যাই হোক, এই শাড়িটা দেখেন অনেক সুন্দর, তিন হাজার পাঁচশো টাকার শাড়ি আপনি পাবেন অনলি চোদ্দশো আশি টাকায়। যার এটা লাগে সে just go for this one with your beautiful blouse piece. মাশাআল্লাহ, একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর। হ্যাঁ, একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর দেখেন। আর ব্লাউজ পিস সহ আপনি শাড়িগুলো পাচ্ছেন এত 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 রিজনেবল প্রাইসে। ওয়াও, অনলি চোদ্দশো আশি করে নেবেন শাড়িগুলো। হ্যাঁ, অনলি চোদ্দশো আশি করে নেবেন আপু। আমাদের কাছে লেহেঙ্গা আপু নাই, আমরা লেহেঙ্গাটা আসলে ওইভাবে আমাদের করা হয় না, আমরা লেহেঙ্গা করি না দেখে আপু, আমরা লেহেঙ্গা ওইভাবে আমাদের করা হয় না, সরি। আমাদের শাড়ি বেশি করা হয়। এটা যদি কারো লাগে সে just go for this one and price will be only one thousand four hundred eighty টাকা। ওকে, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। আহ তুমি আমার একটা দুঃখের কথা শোনো, আজকে আমার ব্রেকআপ হয়েছে। প্রীতি ইসলাম, ব্রেকআপ হলে মিষ্টি খাওয়ান সবাইকে। হাই আপু, জি ভালো, ভালো আছেন? ব্রেকআপ হলে বেশি বেশি করে মিষ্টি খাওয়ান, একটা গেলে আরেকটা আসবে।
ব্রেকআপ সং করতে বলো।
হ্যাঁ, ব্রেকআপ হলে দুঃখ পাওয়ার কিছু নাই, তাই না?
ব্রেকআপ সং
ব্রেকআপ হয়েছে আপনার দুঃখ পাইতেছেন, ধর আবার নতুন কিছু আসবে,
একটা গেলে তার পারবে না।
একটা গেলেই তো আরেকটা আসবে, তাই না? এটা দুঃখ পাওয়ার কি আছে, বাদ দেন। ওয়াও, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, মাশাআল্লাহ, ভেরি ভেরি নাইস। ওয়াও, এই কালারটাও খুব সুন্দর দেখেন। কারো যদি এটা ভালো লাগে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, কারো যদি এটা ভালো লাগে সেটাকে নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি আপু অসম্ভব সুন্দর। এইটার প্রাইস পড়বে অনলি চোদ্দশো আশি টাকা, সুপার ডিসকাউন্ট প্রাইস। ওকে, এটা প্রাইস পড়বে অনলি চোদ্দশো আশি টাকা, super discount price with your beautiful blouse piece. মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর একটা শাড়ি। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। অনলি চোদ্দশো আশি টাকা প্রাইস পড়বে আপু। এই শাড়িগুলো এত সফট এন্ড কমফোর্টেবল দেখেন, এটার হালকা পার করা আছে, পাটটা দেখেন খুবই সুন্দর, পাটটাও খুব সুন্দর দেখেন। এই পাশের পাটটা দেখেন অনেক সুন্দর। তিন হাজার পঞ্চাশ টাকার শাড়ি চোদ্দশো আশি টাকায় এক পিস করে আছে, এই জন্য আমি শাড়িগুলো খুব ঝটপট করে দেখাচ্ছি। কারো যদি এটা ভালো লাগে সেটাকে নিয়ে নেবেন। আচ্ছা, এরপরে দেখেন এখানে আরো একটা শাড়ি আছে। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। ওকে, এটা হচ্ছে পরশিয়া আপুকে হচ্ছে ওখানে আমরা যে ওয়েস্টার্ন গুলো প্রোডাকশন করছি ওই মেয়েটা থেকে নিয়ে এসে তুমি দেখাও। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর, অনেক অনেক সুন্দর, আমি একটু বলে দিই এসব প্রয়োজনে। এটা হচ্ছে দেখেন আপনার এই কালারটা very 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 nice. Wow, this is your another beautiful one. এই এই প্রিন্টটাও সুন্দর, এই কালারটাও সুন্দর। এটার মধ্যে একটা শাড়ি আমি পরেছিলাম, ওটা সোল্ড আউট হয়ে গেছে, ওটা থাকলে আমি আপনাকে দেখাতাম। এটার মধ্যে আমি একটা পার্পেল টাইপের মানে পার্পেলিশ একটা কালার ছিল, ওটা আমি পরেছিলাম, ওটা সোল্ড আউট হয়ে গেছে। এটা হচ্ছে একটু অরেঞ্জ কালারের সাথে কম্বিনেশন, অনেক সুন্দর আপু। আপনি অনলি নিবেন, অনলি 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 নিবেন, অনলি এই শাড়িটা নিবেন চোদ্দশো আশি টাকা, অনলি এই শাড়িটা নিবেন চোদ্দশো আশি টাকা। আপু সব শোরুম তো বন্ধ করে দেয়নি, কিছু কিছু এরিয়াতে বন্ধ করে দিচ্ছি, because এখন দেশের যে কন্ডিশন এবং দেশের যে সিচুয়েশন সবকিছু মিলে আসলে ঝামেলা, আবার চুরি টুরি সবকিছু হয়, এই জন্য আর কি ফেড আপ হয়ে বন্ধ করে দিচ্ছি। যাই হোক, এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার অ্যান্ড প্রাইস পড়বে অনলি চোদ্দশো আশি টাকা, প্রাইস পড়বে অনলি চোদ্দশো আশি টাকা, অনলি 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 চোদ্দশো আশি টাকা। ওকে, শেষ এটা। এরপর আমরা চলে যাব এই শাড়িটাতে আল্লাহ, এই শাড়িটা কি যে সুন্দর, এটা অনেক সুন্দর। এটা আমাদের কাছে আর নাই, তাই না? হ্যাঁ, এটা আমাদের কাছে আর নাই, যা ছিল অল সোল্ড আউট। অ্যাশ কালারের এই ডিজাইনটা, এটা আমাদের কাছে যা ছিল all sold out, all sold out. এই শাড়িটা যা যা ছিল অল সোল্ড আউট। হ্যাঁ, যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। এইটা, এই কালারটা খুবই সুন্দর দেখেন, ওয়াও, এই শাড়িটা অসম্ভব সুন্দর একটা শাড়ি। আর এটার ব্লাউজ পিসটা ভেরি নাইস। হ্যাঁ, এটা ব্লাউজ পিসটাও অনেক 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 সুন্দর দেখেন মাশাআল্লাহ।
খুলে খুলে দেখো, নিচে রাখো না, উপরে রেখে দাও।
এই শাড়িটা যা লাগতেছে সেই শাড়িটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নিন। এটা দেখেন with your beautiful blouse piece, মাশাআল্লাহ কি যে সুন্দর একটা শাড়ি দেখেন, কি যে সুন্দর একটা শাড়ি।
তো এখনই দেখো, এখানে বসে দেখো, সমস্যা নাই। কাছে সামনে বসে দেখো।
হ্যাঁ, এই শাড়িটা দেখেন ব্লাউজ পিস সহ মাশাআল্লাহ অদ্ভুত সুন্দর একটা শাড়ি দেখেন, যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর ব্লাউজ পিস। ওয়াও, এটা খুবই নাইস। এই ডিজাইনের ছয়টা কালার ছিল, পাঁচটাই সোল্ড আউট। এই ডিজাইনের ছয়টা কালারের মধ্যে পাঁচটাই সোল্ড আউট, অনলি এইটা আছে। হ্যাঁ, ছয়টা কালারের মধ্যে পাঁচটাই সোল্ড আউট, অনলি একটা কালার আছে। এন্ড এটাও তিন হাজার পঞ্চাশ টাকা ছিল, ডিসকাউন্টে আপনি এটাকে পাবেন অনলি চোদ্দশো আশি টাকায়, অনলি চোদ্দশো আশি টাকায় পাবেন। অ্যাশ কালারটা অনেক সুন্দর। দাদু মারা গেলে কাকে বিয়ে করবে? তোমাকেও বিয়ে করবো না, তোমার আব্বাকেও বিয়ে করবো না। কি ধরনের উইয়ার্ড কোয়েশ্চেন করে। এই হচ্ছে দেখেন শাড়িটা, এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিসটা অনেক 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 নাইস, বিউটিফুল একটা শাড়ি মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হ্যাঁ, যার এটা লাগতেছে সে এটা নিয়ে নেবেন চোদ্দশো আশি টাকা। আচ্ছা, এরপরে আমরা
আমি ভিডিও নিবো না আইফোন দিয়ে নেবো এইগুলো।
ডেফিনেটলি ভিডিও নিব। আচ্ছা, এবার হচ্ছে আমি একটু আমার পরা শাড়িটা একটু দেখাই দিই, যার যার যেটা লাগে। আমার পরা শাড়ি আর তার কালারটা আমি একটু দেখাই দিই। হ্যাঁ, কারো যদি এটা পছন্দ হয় সেটাকে নিয়ে নেবেন। এই হইতেছে এটা সঞ্জনা, এটা পাল্টায়। ওকে, আমার পরা শাড়িটা আর তার কালারগুলো যাদের যাদের পছন্দ হয় জাস্ট দেখে নিন। এখন আমি এইটা এবং এটার কালারগুলো সবগুলো একটু ভালো করে দেখাই দিব। আমার পরা শাড়িটা খুবই সুন্দর আপু সবাই। আর এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা, মানে শাড়িটার সাথে আপনার এরকম সিকোয়েন্সের কাজ করা থাকতেছে।
Bangladesh এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আমি ওই যে বললাম যে কাপড়টা আমার পছন্দ হয় না, কোয়ালিটি, বাট এই ইয়েটা আমার মানে এই প্রিন্টটা পছন্দ, মানে এই প্রিন্টটা
না, এটা তো এই এটা এটা দেখানোরই দরকার নেই, এটা আমরা বাদ দিছি এই ফ্যাক্টরিকে,
এই জন্য এটা বেশি আমি
এটা বাদ দিছি তো, এই ফ্যাক্টরি বাদ দিছি। এই সুতিটা যেটা যেখান থেকে বানাইছে না, ওটা ওই ফ্যাক্টরি বাদ দিছি।
এটা আবার আমাদের দেশে চলবে, কারণ এটা দেশে চলবে, কারণ আমরা তো করি না, ইয়ে করে হ্যাঁ পড়তেছে ওয়ান টাইম এটার জন্য এগুলো ঠিক আছে।
হ্যাঁ, এটা বাদ দিছি আমরা। ওকে, ধরো
আমার প্রিন্টটা তো ভালো লাগলো যে যে না, বাট একটাই প্রবলেম এখানে
এটা আর আপনার পড়াটা একই। হ্যাঁ
না, হুম,
রেডি?
স্টার্ট।
আমার শাড়িটা পরলে মানে এই শাড়িটা যে কালারটাই পরেন আপনাকে আরো স্লিম, আরো অনেক অনেক স্লিম লাগবে, আর অনেক বেশি কমফোর্টেবল এই শাড়িটা পরে একদম দৌড়াদৌড়ি করা যাবে, সবকিছু করা যাবে। এটা খুব সুন্দর সুন্দর কয়টা কালার আছে, আমি ঝটপট করে কালারগুলো দেখা দিব। এরকম এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে। ওকে, এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে, ভেরি নাইস একটা কালার। হ্যাঁ, ভেরি ভেরি নাইস একটা কালার, অনেক সুন্দর একটা শাড়ি দেখেন, প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর। With your beautiful blouse piece, embroidery করে সিকোয়েন্সের কাজ করা আছে। Such a nice and beautiful sari. কারো যদি এটা ভালো লাগতেছে সেটা নিয়ে নেবেন। ওকে, শাহজাদি বিনতে জিম আপু লিখেছে অনেক সুন্দর লাগছে, thank you so much. Sonia Islam Farhan লিখেছে চোখে শান্তি লাগার মতো একটা শাড়ি। হ্যাঁ, সবগুলো আপু সুন্দর। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ, দেখেন ব্লাউজটা কি যে সুন্দর, শাড়িটা দেখেন মাশাআল্লাহ, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা। ওকে, সো কারো যদি এইটা পছন্দ হয় সেটা নিয়ে নেবেন। জোরকে বলা আরেকটা দিতে। এটা হচ্ছে দেখেন অনেক বেশি জোস একটা শাড়ি। আমার পরা শাড়িটার কালার, এই কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর, এক এক কথায় ওয়াও একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন, একদম সফট। আর এই শাড়িগুলোর মধ্যে দেখেন এরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর এমব্রয়ডারি করা, ভেরি নাইস একটা শাড়ি। ওকে, এরপর আসেন এটার মধ্যে আমি আরো একটা কালার দেখাই দিব। এই শাড়িটার মধ্যে আমি আরো একটা কালার দেখাই দিব।
উল্টা করছি মনে হয়।
ওকে, আচ্ছা লাগবে না এগুলো। আর এই শাড়িটার মধ্যে আমি আরেকটা সুন্দর একটা কালার দেখাই দিব।
একটা শেয়ার দাও, একটা।
এই যে দেখেন অনেক সুন্দর একটা কালার, এটা হচ্ছে জাস্ট আমার পরা শাড়িটা। কারো যদি এইটা ভালো লাগে সে just go for this one. আমার পরা শাড়িটার জাস্ট কালার অনেক সুন্দর, এরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে, অনেক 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 নাইস। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, এইটা অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। This is your beautiful burgundy color, you know, this is your beautiful burgundy color, অনেক অনেক সুন্দর। সেরা উত্তর আপু, তোমার হাসিটা ভালো লাগে। Sadia Islam Nupur, thank you so much আপু, thank you.
এই সবগুলো নিয়ে দাও, সবগুলো।
এটা দেখেন যা লাগে সেটাকে নিয়ে নেবেন, ব্লাউজ পিস সহ আপু, এক্সেলেন্ট, ভেরি ভেরি নাইস। হ্যাঁ, ভেরি ভেরি নাইস। এটা হচ্ছে দেখেন শাড়িটা with your beautiful blouse piece, মাশাআল্লাহ। কালারটা এত বেশি সুন্দর আপু, সবাই অনেক বেশি পছন্দ করবে এই শাড়িটা। দেখেন এত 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 নাইসলি এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি করা, ব্লাউজ পিস সহ শাড়িটা মাশাআল্লাহ, জোস লাগতেছে, জোস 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 লাগতেছে এটা। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন, যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। ওকে, এরপরে দেখেন আরেকটা সুন্দর একটা শাড়ি, এটা হচ্ছে দেখেন আপনার মেরুন কালারের সাথে কম্বিনেশন। ওকে, অনেক সুন্দর। এইটা হচ্ছে যে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর একটা শাড়ি দেখেন। এই কালারটাও ভেরি নাইস। এই শাড়িগুলো আপনারা আমাদের গুলশান শোরুমে পাবেন এবং অনলাইনে অর্ডার করতে পারবেন। এই কালারটাও অপূর্ব সুন্দর, আপনাদের সবার পছন্দ হবে। হ্যাঁ, আপনাদের সবার পছন্দ হবে। এইটাও খুবই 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 সুন্দর দেখেন শাড়িটা মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ। ওকে, একটা একটা করে লাভ লাইক পাও দিয়ে দিবেন এবং লাইভটাকে শেয়ার করে দিবেন। পছন্দের শাড়ি অর্ডার করে পাই না, মনটাই খারাপ হয়ে গেছে। আচ্ছা, রেখা সরকার আপু লাইভের সাথে সাথে অর্ডার করে দিন, লাইভের সাথে সাথে অর্ডার করে দিন। ক্যাপসিকাম লাগতেছে, ইশরার সরণি ক্যাপসিকাম লাগতেছে। আচ্ছা, Thank you so much আপু। এই হচ্ছে শাড়িটা, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, অনেক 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 সুন্দর। দেখেন এই কালারটাও সুন্দর, আর এত নাইস এই শাড়িগুলো। সবচেয়ে মেইন বিষয় হচ্ছে আপু অনেক বেশি সফট, মানে আপনি পরে অনেক অনেক কমফোর্টেবল আপু, আপনি পরে জাস্ট দৌড়াইতে পারবেন। আর প্রাইসটা এত কমে দেওয়া হয়েছে আপু যে I think যে এটা সবাই কিনতে পারবে। এটা প্রাইসটা অনেক কমায় দেওয়া হয়েছে, ডিসকাউন্টে অনেক অনেক কমে দেওয়া হয়েছে। ওকে, ডিসকাউন্টে অনেক কমে দেওয়া হয়েছে, এটা খুবই সুন্দর। ইমন ফ্যানটা অন করে দাও না কেন? এটা হচ্ছে আপনার দেখেন ব্ল্যাক কালারটা। ওকে, আমার পরা শাড়িটার just black colour, wow, black colour just wow, মাশাআল্লাহ। ব্ল্যাক কালারটা দেখেই ভালো লাগতেছে আপু। ব্ল্যাক কালার I think যে সবাই অনেক পছন্দ করেন, যারা ব্ল্যাক লাভার আছেন। ব্ল্যাক কালারের একটা ব্লাউজ পিস দিয়ে এটা মানে ব্লাউজ পিস সাথেই থাকবে, আর ব্ল্যাক ব্লাউজ সবার কমন থাকে, এটা আপনি ব্ল্যাক ব্লাউজ দিয়ে পরলে দারুণ সুন্দর লাগবে শাড়িটা। এন্ড এটা ব্লাউজটা আমি ধরে দেখাচ্ছি, দেখেন শাড়িটা অপূর্ব সুন্দর, ব্ল্যাকটা ওয়াও, ব্ল্যাকটা গায়ে ব্ল্যাক সবাই পছন্দ করে, সবাই লাইক করে ব্ল্যাক কালার, রাইট? ব্ল্যাকটা সবাই লাইক করে। আর প্রাইসটা এত কম, এত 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 কম, একটা একটা করে লাভ লাইক ওয়াও ওয়াও। শাড়িটা কিন্তু আপু ভেরি ভেরি নাইস, সবাই একটা একটা করে নিয়ে নিয়ে না আপনারা আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিতে পারবেন। অনেক সুন্দর শাড়িটা আপু, দেখেন black colour just wow, black colour wow, মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে শাড়িটা, এই উইথ your beautiful blouse piece, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। প্রাইসটা অনেক কম হবে আপু, এই শাড়ির প্রাইসটা আমি বলে দিচ্ছি। এই যে দেখেন আগে শাড়ির কাজটা দেখেন, পুরো শাড়িতে এরকম কাজ করা, এইরকম একটা শাড়ি এত কম প্রাইসে কেউ ভাবতেই পারে না এটাকে আমি প্রাইস দেওয়ার পরে। এই জন্যই কিন্তু এটা আমি ওই দিন যে কালারটা পরছিলাম একটা, ওই কালারটা কিন্তু শেষ হয়ে গেছে। হ্যাঁ, ওই দিন আমি যে কালারটা পরছিলাম ওই কালারটা কিন্তু এটা শেষ হয়ে গেছে। আর এটার লাস্ট কালার হচ্ছে এটা। আমি আজকে গ্রিন কালারটা পরছি, এন্ড I think এই গ্রিনটাও শেষ হয়ে যাবে। এগুলো একটা শাড়িও কিন্তু থাকার না, কারণ একে তো হচ্ছে এগুলো আমাদের কাছে আর স্টক নাই, আর তারপরে হচ্ছে এগুলো এত ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন, এই জন্য এগুলা কিন্তু আপনার পরবর্তীতে আপনারাই আমাকে কমপ্লেন করবেন যে আপু অর্ডার করছিলাম পাই নাই, আমার শাড়ি পাই না, তোমাদের খালি সোল্ড আউট হয়ে যায়, তাড়াতাড়ি করে অর্ডার করে দিতে হবে। দেখি অনেক অপেক্ষার পর তোমার থেকে একটা থ্রি পিস নিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেকদিন পর মনের আশা পূর্ণ হলো, তোমাকে অনেক ধন্যবাদ, এত সুন্দর ড্রেসটা আনন্দ প্রকাশ করতে পারছি না। জেসমিন সাবা, আর আমি অনেকদিন পরে আপনার কমেন্ট পেয়ে খুবই ভালো লাগতেছে জেসমিন সাবা আপু, thank you so much, such a nice review আপু, thank you so much. আর আমার পরা শাড়িটার সাথে দেখেন ব্লাউজটা কিন্তু এরকম লাইক শাড়ির পাটটা যেরকম এই কালারেরই হবে ব্লাউজটা, এটা হচ্ছে আমার পরা শাড়িটার সাথে ব্লাউজ, বাট আমার এই কালারের ব্লাউজ আমার বানানো নাই, আমার এই কালারের ব্লাউজ বানানো ছিল, যেটা বানানো ছিল ওটা দিয়ে একটা পরে ফেলছি, বাট আপনি মাস্ট বি এইটা দিয়ে ব্লাউজটা বানায় পরবেন, খুবই সুন্দর লাগবে শাড়িটা, মাস্ট বি এটা দিয়ে। আর এই শাড়িগুলো সুপার ডিসকাউন্টে পাচ্ছেন, এই শাড়িগুলো ডিসকাউন্টে অনেক অনেক কমে পাচ্ছেন। এই শাড়িগুলোর রেগুলার প্রাইস ছিল সাড়ে তিন হাজার করে, ডিসকাউন্টে অনেক কমে পাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি শাড়িটা যেইভাবে পরবেন না আপনি ধরেন এইভাবে পরেন ওইভাবে পরেন যেইভাবে পরেন একদম জাস্ট ইউনো গায়ের সাথে জাস্ট আপু লেগে থাকবে, গায়ের সাথে জাস্ট আপু লেগে থাকবে, আপনি যেইভাবে পরবেন, ট্রাস্ট মি অসম্ভব সুন্দর লাগবে এই শাড়িটা। দেখেন অনেক অনেক নাইস একটা শাড়ি, অনেক অনেক নাইস। মানে আমি শাড়িটার এরকম করতেছি মানে আমি যুদ্ধ যেতেছি, মানে আমার আমার আমি শাড়িটার এইরকম করে প্যাঁচাইতেছি মানে আমি যুদ্ধে যেতেছি। Okay, so thank you so much. Wow, beautiful একটা শাড়ি, বিউটিফুল ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ পাবেন এই শাড়িটা। এন্ড প্রাইসটা অনেক কম, এত কম, এত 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 কম। জলদি জলদি করে অর্ডার করতে হবে আমাদের পেজে। হ্যাঁ,
হ্যাঁ,
বোনেরা আমার, আমি একদমই যুদ্ধ যাচ্ছি না। এই শাড়িটা ভালো লাগতেছে সেটাকে স্ক্রিনশট নিয়ে নেন। দেখেন শাড়ির কালারগুলো আমি একবার করে জাস্ট রিপিট করে দেই, আমি একবার করে জাস্ট রিপিট করে দেই, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। আর এই শাড়িটা এত সস্তায় পাওয়ার পর এই জন্য সবাই এটাকে খুব পছন্দ করে, লাইক করে। এটা এটা সবার এই জন্য খুব দ্রুত শেষ হয়ে যায়। এই যে এটার এই একটা কালার দেখিয়েছিলাম আমি, কালারগুলো একটু আমি রিপিট করতেছি। এটার এই একটা কালার দেখিয়েছিলাম আপনি মেরুন কালার, একটা তো আমি পরে আছি গ্রিন কালার। আমি কালারগুলো জাস্ট একবার আপু আপনাদের সুবিধার জন্য আমি রিপিট করে দিচ্ছি। লাইভটা কোথায় থেকে করছি? লাইভটা এটা কাইন্ড অফ হচ্ছে আমার নিজের বাড়ি মনে হয় আমার এখানে আসলে, because মানে এই জায়গাটার সাথে আমার সবচাইতে বেশি মানে কানেক্টেড আমি এই জায়গাটার সাথে। এটা লাইভটা করতেছে হচ্ছে আমি পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টু তে, শপ নাম্বার তিনশো একান্ন, তিনশো বাউন্ন, তিনশো তিপ্পান্ন, Sanvee's by Tony. এইটা আমার মেইন ব্রাঞ্চ, মানে এখান থেকে আমার ব্যবসা শুরু হয়, এখান থেকে Sanvee's by Tony র যাত্রা শুরু হয়। এটা আমার মেইন ব্রাঞ্চ। অ্যান্ড এরপরে হচ্ছে যে এটার পাশে আমাদের Forever Tony শোরুম আছে। তো এটা হচ্ছে আপনার একটা কালার, এই একটা কালার। মেইন ব্রাঞ্চের প্রতি স্বাভাবিকভাবে প্রথম শোরুম সেটার প্রতি দরদ বেশি আমার। এটা একটা কালার দেখছেন এই শাড়িটার, এটা একটা কালার, এটার আরো কালার দেখিয়েছি, তাও তো আমি কালারগুলো জাস্ট একবার ধরে দেখাচ্ছি। আমি এটার এই আরেকটা কালার দেখাচ্ছি আপু। একটা একটা করে সবাই লাইভটাকে শেয়ার করে দিন, কমেন্ট করে ফেলেন, লাভ লাইক ওয়াও দিয়ে দিন। এইটার এইটার আমি এই আরেকটা কালার দেখাইছি আপু। সবগুলো কালার আপু ভেরি নাইস। এটার এই আরেকটা কালার দেখিয়েছি আপু, এই কালারটাও খুবই সুন্দর। যার এই কালারটা লাগছে সে just go for this one. একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আপু তোমার পিছনে বাম পাশের হ্যাঙ্গারে রেখা যে লাল ড্রেসটা বের হয়ে আছে হোয়াইট লেস হাতায়, প্লিজ ওইটা একটু রিকোয়েস্ট মনে
এটা হলেও ছিল মিলের কাপড়টাই সুন্দর
ওই যে ওইটা মনে হয় ওই ড্রেসটা দেখি, এই যে দেখো তো লাল ড্রেসটা সাদা লেস।
এগুলো হচ্ছে আমাদের বাইরে আমি
হ্যাঁ এটার দাম কত? এটার দাম
এটা
এটা থ্রি পিস ষোলোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে নাইরা কাটের থ্রি পিস আপু, নাইরা। এই যে নাইরা, এটার সাথে হচ্ছে আপনার এই যে রেডি প্যান্ট, এটা হচ্ছে ready pant, Naira three piece আপু, এটা ষোলোশো পঞ্চাশ টাকা। আর এই যে দেখেন এটা হচ্ছে আপনার dupatta, body free size forty six plus dupatta.
sari নিয়ে নেবো, এই শাড়িগুলো নেবো
হ্যাঁ এটা লাগলে সেটা নিয়ে না, ধরো নাথিং।
পার্টি।
এন্ড আমি আমার পরা শাড়িটার আরেকটা কালার আছে, আমি এটা একটু দেখাই দিই। ব্ল্যাক কালার ছিল। Thank you so much. Salma Rahman লিখেছে আমি তোমাকে অনেক হিংসা করি, আমাকে জুতার বাড়িতে এখান থেকে বের করে দাও। ওকে ডিয়ার সালমা রহমান আপু, আপনাকে এমনিতেই জুতার বাড়ি দেওয়ার প্রয়োজন বোধ করতেছে না, কারণ আমার জুতাটারও তো দাম আছে। আপনার এমনি বাইর করে দিচ্ছি এখান থেকে, বাইর। এটা হচ্ছে অনেক সুন্দর একটা শাড়ি। This is your beautiful black colour. প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। আমার মতো যারা এরকম ক্যারি করতে পারে না সবকিছু, তাদেরই হচ্ছে যে আমাকে দেখলে অনেক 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 হিংসা হয়। হ্যাঁ আমার মতো নিশ্চয়ই আপনাকে এরকম শাড়ি পরলে এরকম সুন্দর লাগে না, নিশ্চয়ই আন্টি আন্টি বা খালাম্মা খালাম্মা বা দাদি দাদি লাগে আপনাদের, এজন্য অনেক হিংসা হয় না?
না নেওয়া লাগবে না, রাখো আপু, হ্যাঁ
বুঝি, আমি বুঝি আপনাদের হিংসাটা, আমি বুঝি, কিছু করার নেই। এ পেজে আর বাপের জন্মে আসতে পারবে না, গেট আউট। ওকে, সো এটা হচ্ছে আপনারা দেখেন আরেকটা সুন্দর একটা colour, beautiful black colour, and price is so reasonable. এই শাড়িগুলো সব ডিসকাউন্টে যাচ্ছে, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকার শাড়ি সুপার ডিসকাউন্টে যাচ্ছে। এটা কত দিতেছি?
কাস্টমার কমছে কিন্তু
প্রাইসটা বলো।
আমারও
তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকার শাড়ি আঠারোশো পঞ্চাশ টাকায় দিছি, আঠারোশো পঞ্চাশ টাকায় দিছি। তিন হাজার। রাবেয়া প্রধান সীমা, হা হা হা। হ্যাঁ, ওরা আসলে আপু হিংসা থেকে কমেন্ট করে, because ওরা তো নিশ্চয়ই আমার মতো এরকম মানে ধরেন এইরকম শাড়ি পরে এরকম পোস্ট পাস করতে পারে না নিশ্চয়ই, মানে জামাই কিনে দেয় না শাড়ি, এই জন্য মনে করেন খুব হিংসা লাগে ওদের, বুঝছেন? আর হিংসুটে আন্টিগুলোর কাজ কি? তাদেরকে আমি হিংসুটে আন্টি বলি, তাদের কাজ কি? নিজের মনের ক্ষোভ, নিজের মনের যন্ত্রণা অন্য মানুষের উপরে ছেড়ে দেওয়া। আর আমার কাজ হচ্ছে তাদেরকে জুতার বাড়ি দিয়ে আমার পেজ থেকে বের করে দেওয়া, because এই ধরনের মানুষকে আমি আমার পেজে টলারেট করি না। আমার একটা বড় রোগ আছে, খালি ব্লক করো, ব্লক করো, ব্লক করো, ব্লক করো, কারোর পছন্দ না হলে ব্লক করো, আচ্ছা ব্লক করো, আচ্ছা ব্লক করো, আচ্ছা ব্লক খাও, আচ্ছা যাও, আচ্ছা যাও, যাও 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 যাও, থাকার কোনো দরকার নেই, কারো ওকে, because
না আসে বাইরে গেলে তখন Bangladesh এ কোনো ডাক্তার এক্স্যাক্টলি এরকম ঠিকই বলেছে, দেখা যাবে আবার চোখ নষ্ট করে ফেলছে কালকে। তুমি শাড়ি নষ্ট হচ্ছে না কিসে
আচ্ছা যার এটা লাগে সেটাকে নিয়ে নিন, অনেক সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ। সো এই শাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর আপু, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর।
বনানীর বাসায় বুয়া
যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
দরকার পাঁচশো হলে আমি
নাফিসা
রান্না করতে
তাবাসসুম রোমান কি লিখছেন আপু? ট্রাস্ট মি, যে কাপড় ব্লগারদের শো অফ নিয়ে যে ভিডিও দিছো সেরা হয়েছে আপু, অনেকে এগুলো বুঝেন আপু।
আর কালকে আপনি কত টাকা
ও আচ্ছা, ওটা অনেক আগের ভিডিও আপু, ওটা মানে কেউ আমার, আমি লাইভেই বলছিলাম, কেউ আমার লাইভ থেকে কেটে নিয়ে ভাইরাল করছে। তোমার বকার পরে হাসিটা সুন্দর, সাদিয়া ইসলাম নগর। আচ্ছা, thank you so much. Wow আপু মাশাআল্লাহ আজকে সুন্দর লাগছে তোমাকে, দিন দিন আরো দিন দিন আরো লাগে, তোমার কথাগুলো ভালো লাগে, মন থেকে বলতেছি। Nafisa Tasnim, thank you so much, thank you Nafisa Tasnim আপু, লাভ you.
আমরা শুধু ভালো পাবো না,
আপু আপনার কাজল দেওয়াটা আজকে একটু ডিফারেন্ট, তাই আজকে আপনার চোখগুলা মারডালা লাগতেছে আপু। একটু আগে যেভাবে Style করে দাঁড়িয়েছিলেন তখন জাস্ট ওয়াও লাগতেছে আপনাকে আপু। সানভি সারফরাজকে দেখবো চিটাগাঙে মেলা কবে দিবেন?
আমি এত ভালো
ইনশাল্লাহ নেক্সট ফ্রাইডেতে আপু চিটাগাং মেলা দিব, আসবো তো। আর চিটাগাং আসলে আপনার সাথে ডেফিনেটলি দেখা হবে। রিশতা ইসলাম, এই শাড়ি খুলনার আউটলেটে পাওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে আপু, পাওয়া যাবে। জে এলশা কেমন আছেন আপনি? তোমার থেকে নেওয়া ড্রেসটা পরছি, খুব সুন্দর, thank you so much আপু। আন্টি কেমন আছে? আচ্ছা আমি একটু লাইভটা শেষ করে দিই, আমার হচ্ছে একটা মিটিং আছে, এই জন্য আমি লাইভটা শেষ করে দেবো। ওই কথা ওইটা না, কথা হচ্ছে যে তোমার আমাকে অনেক ভালো লাগে বলো। Kanish Fatema Pinki, thank you so much আপু, লাভ you. এই মাসে আপনার থেকে চারটা শাড়ি নিচ্ছি, Gazi Sabiha Nasrin, oh my god, thank you so much. শোরুমে আসলে শাড়ি পাওয়া যাবে? হ্যাঁ কেয়া খান আপু অবশ্যই পাওয়া যাবে। আমি এখন গুলশান শোরুম থেকে Live করতেছি।
বলবো তোলা খোলা দরকার নেই, না দরকার না, আমার মনে হয় না, আমরা কিন্তু ভালো, আমরা এক
Thank you so much, thank you, thank you, thank you. গুদুলি বেলা কি অবস্থা বলেন তো আপু? একটু অরেঞ্জ কালার শাড়ি দেখাইছো, সেটা কি জর্জেট? হ্যাঁ সবগুলো জর্জেট যেগুলো দেখাইছি।
কারণ একটা ফ্ল্যাট বাসা পুরো ভাড়া নেওয়া একটা রুম আলাদা
thank you আপু, নেক্সট লাইভে দেখা হবে। আমি একটু পরে Forever Tony থেকে লাইভে আসবো সাড়ে দশটার দিকে। আল্লাহ হাফেজ।
দরকার না, আমাদের লাগবে না।
আমার জামাই আমার সাথে তুতলামি করে। কি বলতেছিল তুমি বলো?
কথা আমি কি বলছি? আমি তো বাই বাই টাটা বললাম, আমি তোমার সাথে বললাম বাই বাই টাটা সবাইকে।
না, তুমি এতক্ষণ খুব তুতলামি বলতেছিলে, এখন বলো।
আবার দেখা হবে সাড়ে দশটায়,
হুম, তারপরে তারপরে
লাইভে দেখা হবে সাড়ে দশটায়। লোকেশন কোন লোকেশন দেখা হবে?
এখানেই দেখা হবে।
ও আচ্ছা, এখানে দেখা হবে বাই অর্ডার অফ টনি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
আচ্ছা ঠিক আছে, এই আর কি, আর কি বলবো তোমাকে দেখছি এই আর কি।
ওকে, আর কিছু?
না, শাড়িটা বেশ সুন্দর অ্যাকচুয়ালি,
তাহলে আঠারোশো পঞ্চাশ টাকা দাও।
খুব সুন্দর বলছে। আমি বলছি কিনে দেবো
সুন্দর বলে টাকা দিতে হবে,
আয়ু, এই এই কাগজ আয়ু লিখে দিই।
সুন্দর বলে টাকা দিতে হবে। দাঁড়া,
তো ম্যানেজার সাহেবকে বলেছে আয়ু করে দিচ্ছি আমি।
সুন্দর বলে টাকা দিতে হবে। না হয় নাই, পকেট থেকে টাকা বের হবে।
এই যে
এটা এটা কোনো হইলো? সুন্দর বলে টাকা দিতে হবে।
এই টাচটা দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা কেমনে হয়?
এই যে টাচ,
দেখি তোমার পকেট থেকে টাকা বের হয় না কেন?
আরে গ্রিন গ্রিন দেখছো আমার সেরকম।
না, তুমি সুন্দর বলছো কেন? টাকা দাও।
হ্যাঁ,
সুন্দর বলছো কেন? টাকা দাও।
দশ টাকাতে শুরু।
না, দশ টাকা দিয়ে এটা কি শাড়ি হয় নাকি? তুমি আমরা ভিক্ষুক পাইছো?
আচ্ছা বলে শোনো, small drops of water makes an ocean. তো দশ টাকা শুরু করো, আস্তে আস্তে বাড়বে।
No, I need more.
yes, না না, লোভ বেশি করতে নাই, আস্তে আস্তে স্টেপ।
তো দশ টাকা থেকে শাড়ি পাওয়া যায় না?
আচ্ছা বিশ টাকাতে শুরু, এটা ডাউন পেমেন্ট না রাইট, ছেঁড়া নোট।
বড় নোট বের করো, এই যে এই পকেটে হাত দাও, এই এই পকেটে হাত দাও, তোমার লেফট সাইডে হাত দাও, লেফট সাইডে হাত দাও।
আমি তোমাকে ছেঁড়া নোট দিতে চাই না, আমি তোমাকে ছেঁড়া নোট দিতে চাই না।
দেখছেন কিরকম কিপটা জামাই? এরকম কিপটা জামাই হলে তিন দিন না খাওয়ায় রাখবেন।
হুম।